করিলে হাত দিয়া ও কারণে ফাফিয়া হাতি কান ও কইছে রে, বাঘে কইছে রে, আমি আর তোর ফাফি বাজু খাইতাম না।
কিতা হইল?
তার যদি হদোষ হইতে পারে, ফানিও কর দে ফাফি তুই আমার গেছে না, আর হুকনার গেলে হুকনার মাটিয়ে কয় তুই ফাফি তুই আমার গেছে না, তারও শান্তি নাই।
কিতা হইল? সুইচ হয়ে গেছে। এগুলো লাগাইলে হইব চার্জ চার্জ হইল লাগাও না গিয়া।
আর তুমিও যেটা মনে চাই আমারও কর দেয়, তোমারও লাও দোষ হইব। খবর গেলে কইব, খবর কইব বাড়িয়ে যা, আর ফানিত গেলে ফানিয়ে কইব আমার মতোই হল, আগ্নিত গেলে আগ্নি কইব আমার মতোই হল, তোমারও লাও।
আমি দেই বা দেও। হগুয়া না খালি হগুয়া না।
কইলি রে হাসাও তুই মাথান থাসা, হ্যাঁ হিগুর যদি ইলা দোষা তোমার হইব।
হগতাই হকলে দলাই হগো।
কইলে শোনা ভাইয়া মা কোনো ও কইলে এক কাম করো, আমি তোমারে ছাড়ি দিম, তুমি শ্বাস শ্বাস কিরা করো যে তুমি আমারে যাওয়ার সময় নিবাই বলিয়া।
কোথায়?
বলে আমি তোমারে নিব। বলে ঠিক আছে। ও কথা শুনিয়া চন্দ্রবারা কিনা আমার করে আর একটা তীর ধনুক আনিয়া দিছে রে ভাই হাতে হে তুলিয়া। তবে কইলি আলমাস কুমার তুমি ওটা নেও আর ওটা লইয়া তুমি যাও। আর এখান বাতর মশা দিছে সুন্দর করে বান্ধিয়া কইছে যেন গিয়া ফেটো লাগবো ওখান তুমি খাইবা। বাইরে যাক কই সব কথাই ওখানে রাখিয়া আর একদিন শোনাই মোরে ভাই শুনো মন দিয়া। ওখানে গান ইতি দিলাম কি বলিব খারে, রাত কিন্তু বারোটা দুইটা বাজে এমন সময় খালে ওখান তুরা তুড়ে মারে প্রতি গান গাইবা এরা শুনক আমার ইতি
পরে যায় রাখবে।
দুটাই একদিন হইলাম গেছে ঘন্টা ঘন্টা নিনি।
না, আরো এক দুই দিন মানে। হুম।